বোর্ডে যে সকল শব্দগুলো দেখতে পাচ্ছেন সবারই হয়তো এই শব্দগুলোর অর্থ জানা। আমরা এগুলো দিয়ে নতুন শব্দ তৈরি করবো, ভার্ব করবো এই শব্দগুলোকে। দেখুন, এই শার্প শব্দের মানে কিন্তু সবাই আমরা জানি যে ধারালো, তাই না? ধারালো। আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি যদি এটাকে বলি যে ধার দেয়া, আপনি কোনো কিছুকে শানিত করবেন, ধার দেবেন, তো এই শব্দটা দিয়ে কী বলবো, কীভাবে বলবো আমরা? হ্যাঁ, আমরা জাস্ট যদি এই শার্পের সাথে আমরা জাস্ট যদি ই এন যুক্ত করি, আমরা জাস্ট কি করে দিলাম, শার্পের সাথে ই এন যুক্ত করলাম, কি হয়ে গেল? শার্পেন হয়ে গেল। কি হয়ে গেল? শার্পেন। ওকে, এখন কি হয়ে গেল তাহলে? ধারালো করা, রাইট? ধারালো করা, ধার দেওয়া, শানিত করা ইত্যাদি ইত্যাদি। তেমনি করে আমরা জানি হার্ড মানে শক্ত, আপনি ইএন যুক্ত করেন তাহলে কি হয়ে যাবে? হার্ডেন। কি হবে? শক্ত করে তোলা, শক্ত করা, তাই না? তেমনি করে টাফ মানে আমরা জানেন, সবাই জানেন কঠিন, তাহলে টাফ থাকে টাফেন, কঠিন করে তোলা, কঠিন করা কোনো কিছুকে, তাই না? আবার এখানে আছে থ্রেট। আচ্ছা, থ্রেট মানে হুমকি, তাহলে হুমকি দেওয়ার ইংলিশটা কি হবে? থ্রেট থেকে থ্রেটেন, তাই না? থ্রেট থেকে থ্রেটেন। আমরা সবাই জানি যে চিপ শব্দের অর্থ মানে সস্তা, তাই না? তাহলে যদি বলি যে সস্তা করা, সস্তা করে তোলা, কোনো কিছুকে সস্তা করে তোলা, তাহলে কি হবে? চিপেন, সস্তা করে তোলা। That's it, হয়ে গেল। এখন আপনাদের কাজ হচ্ছে এদের সাথে ইএন যুক্ত করে এদের অর্থগুলো বের করা। যেমন শর্ট থেকে শর্টেন অর্থটা কী হবে? ব্রাইট থেকে ব্রাইটেন অর্থ কী হবে? স্ট্রেংথ, স্ট্রেংথ থেকে স্ট্রেংথেন এর অর্থ কী হবে? ডিপ থেকে ডিপেন এর অর্থ কী হবে? টাইট থেকে টাইটেন এর অর্থ কী হবে? আচ্ছা, আমি আরেকটু বলে দিই। শর্ট মানে খাটো, আমরা সবাই জানি, তো শর্ট থেকে যদি বলি শর্টেন কী হবে অর্থ? ব্রাইট মানে উজ্জ্বল আমরা জানি, ব্রাইট থেকে ব্রাইটেন কি এর কি অর্থ হবে? স্ট্রেংথ মানে হচ্ছে শক্তি, স্ট্রেংথ থেকে স্ট্রেংথেন এর এর অর্থটা কী হবে? ডিপ মানে আমরা জানি গভীর, তাহলে ডিপ থেকে ডিপেন অর্থ কী হবে? টাইট থেকে টাইট মানে হচ্ছে আমরা জানি টাইট, আটসাট, তাই না? তাহলে টাইট থেকে টাইটেন এর অর্থ কী হবে? আপনি এগুলো খুঁজে খুঁজে বের করে হ্যাঁ আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।